মেয়েদের গহনাপ্রীতি জন্ম জন্মান্তরের। পুরাতন গহনা এক্সচেঞ্জ করে নতুন গহনা বানানো তাদের যেন এক ধরনের নেশা। হ্যালো ভিউয়ার্স, ছুটির দিন আজকে বের হয়েছিলাম মেঘনের মার একটু পুরাতন গহনা এক্সচেঞ্জ করে নতুন গহনা বানানোর উদ্দেশ্যে। আমরা যথারীতি রওনা দিয়ে পৌঁছে গেলাম নিউ জুয়েলার্সে। সেখানে গিয়ে এটাই বুঝলাম যে মানুষের বিলাসী দ্রব্যের প্রতি আকর্ষণ কখনো কমে না। আমি অর্থনীতির ছাত্র হিসেবে এটাই বলতে চাই যে সত্যি বিলাসী দ্রব্যের প্রতি মানুষের যে চাহিদা সেটা কোনোদিনই কমে না, যতই দাম বাড়ুক। কারণ এত যে গহনার বাজার চড়া, তারপরেও দেখবেন প্রতিটা জুয়েলার্সেই এরকম মেয়েদের ভিড় লেগেই রয়েছে। কুষ্টিয়া নিউ জুয়েলার্স অবস্থিত লাভলি টাওয়ারের কাছেই। এই যে দেখছেন লাভলি টাওয়ারে আলো জ্বলছে। আমি যখন কুষ্টিয়া শহরে প্রথম আসলাম তখন লাভলি টাওয়ারে বিজনেস চলতো রমরমা। আমরা পোশাক আশাক, স্যান্ডেল, জুতা এগুলো কেনার জন্য সবসময় লাভলি টাওয়ারেই আসতাম। আহারে, সেই লাভলি টাওয়ার তার ঐতিহ্য হারিয়ে ফেলেছে। এখন নতুনভাবে জায়গা জুড়ে নিয়েছে পরিমল টাওয়ার আর নতুন কিছু শপিং কমপ্লেক্স। পৃথিবীর এটিই নিয়ম, পুরাতন জিনিসের দৌলস আজীবন থাকে না। মানুষের রুচির সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন ঘটে, যার কারণে মানুষ পুরাতনকে ছেড়ে নতুনের প্রতি আকৃষ্ট হতে বাধ্য হয়। আমরা জুয়েলারির কাজ শেষ করে চলে আসলাম বেবি শপে মেঘনের জন্য কিছু ড্রেস কেনার উদ্দেশ্যে। মাঝখানে জুয়েলার্সে অনেক সময় ব্যয় হয়ে গেছে, কারণ আমরা আসলে বুঝে উঠতে পারছিলাম না যে স্বর্ণের দাম কতটা কম বেশি বা কতটা লাভজনক হবে এক্সচেঞ্জ করলে। বেবি শপে অনেক ধরনের কালেকশন ছিল। এখান থেকে বাছাই করে নেওয়া জিনিসগুলোর মধ্যে যদিও দাম অতিরিক্ত বেশি ছিল, তারপরেও এগুলো আসলে একটু পরিবেশ সম্মত। নতুন নতুন শপিং কমপ্লেক্স এসেছে পুরাতনকে ভুলিয়ে দেওয়ার জন্য। অবশেষে অনেক ঘোরাঘুরি করে মেঘনের জন্য দু একটা পোশাক কিনলাম আর আমার জন্য একটা টি শার্ট কিনে নিলাম। রাতের শহরে বের হলে আর বাসায় ফিরতে ইচ্ছা করে না। যখন পরিমল টাওয়ার থেকে বের হলাম তখন পরিমল টাওয়ারের ভিডিও করতে ভুল হলো না, কারণ এটাই এখন খুব টপে চলতেছে। জীবন জীবিকার তাগিদে মানুষ তাদের ফ্যাশন আসান আর রুচি পরিবর্তন করছে দিনের পর দিন। আমরা পরিমল টাওয়ার থেকে বের হয়ে একটু নিচে কিছুটা ফাস্টফুড খাওয়া দাওয়া করলাম। তারপর চলে আসলাম ইসলামিয়া কলেজ মার্কেটের মৌ ফ্যাশনে। গহনার মতোই পোশাক আশাকের দামও যেন আগুন লেগেছে। বেতন ভাতা না বাড়লেও, প্রমোশন না হলেও কিন্তু পোশাক আশাক আর মৌলিক চাহিদা পূরণ করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে ঠিকই। শহর বন্দরে সব দোকানপাট ঘুমিয়ে গেলেও জেগে থাকে তেল পাম্পগুলো। মানুষের জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় ও সহজ করার জন্য তেল পাম্প এবং এটিএম বুথ সারা রাত ধরেই খোলা থাকে। তাই তো এটিএম বুথ আর তেল পাম্পে 24/7 লেখা থাকে, অর্থাৎ সপ্তাহে 7 দিনই 24 ঘন্টা খোলা থাকে, এটাই বোঝানো হয় এই সিগন্যাল দিয়ে। দেখতে দেখতে আবার সেই চিরচেনা আমি আমার স্টেডিয়াম মাঠের সামনে চলে আসলাম। তার আগে সাদ্দাম বাজারের এই মসজিদের আলোর এই জায়গাটাও আমার কাছে অনেকটা ভালো লাগে। পুরাতনকে ঝেড়ে ফেলে নতুনের এই চলমান ধারা চলতে চলতেই হয়তো একদিন এই পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, তখন আর থাকবে না পৃথিবীতে প্রাণের কোনো চিহ্ন।